নমস্কার দর্শক বন্ধু, INSTA খবরের আজকের প্রতিবেদনে আপনাদেরকে স্বাগত। আমি জয়দিতি নিয়ে এসেছি আজকে একটি রোমাঞ্চকর ঘটনা। আচ্ছা, আপনি কি কখনো ভেবেছিলেন কায়াকিং করতে গিয়ে আপনার সাথে এমন কিছু ঘটবে যা কখনো কল্পনাও করতে পারেননি? ভাবুন তো, কায়াক নিয়ে ভাসতে ভাসতে আপনি একদিন চলে যাবেন তিমির মুখে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একেবারে তিমির মুখে। চিলির অ্যাড্রিয়ান সিমানকাস আর তার বাবা একদিন বেরিয়ে পড়েছিলেন কায়াকিং করার জন্য, কিন্তু কেউই জানতো না যে তাদের সেই সাধারণ সাপ্তাহিক সফর কি ভয়ঙ্কর বিপদে পরিণত হবে। তাদের কাছে এ বিষয়ে কোনো সংকেত ছিল না। শান্ত সমুদ্রের বুকে ভেসে থাকা দুটি কায়াকের দিকে আসছিল এক বিশাল তিমি, কিন্তু তারপর যা ঘটল তা ছিল একেবারে অপ্রত্যাশিত। এমনকি তিমির বিশাল মুখও খুলে গেল, আর এর পরবর্তী মুহূর্তে অ্যাড্রিয়ান এবং তার কায়াক সোজা চলে গেল তিমির পেটের ভিতরে। কিন্তু কয়েক মুহূর্ত পরই তাকে উগড়ে বের করে দেয় তিমিটি। এক মিনিটের জন্য এটি যেন জীবন্ত ভয়াবহ স্বপ্নের মতো ছিল তাদের কাছে। আর এমন মুহূর্তে যে কেউ ভয় পেয়ে গিয়ে জীবন বাঁচানোর জন্য চিৎকার করত, তবে অ্যাড্রিয়ান ও তার বাবা অবাক হয়ে দাঁড়িয়েছিলেন। তারা বুঝতে পারছিলেন না কি ঘটছে। কিন্তু সবার চমক লাগানো বিষয়, তিমিটি তাদের ছেড়ে দিয়েছিল। অ্যাড্রিয়ান এবং তার বাবা কায়াক সহ তিমির মুখ থেকে বেরিয়ে এসে আবারও সমুদ্রে ফিরে যান। কিন্তু তারা জানতেন না তাদের এমন অভিজ্ঞতা শেয়ার করার পর পুরো সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে যাবে। ভিডিওটি ভাইরাল হতে এক মুহূর্তও লাগেনি। এদিক সেদিক থেকে হাজার হাজার মানুষ এই অবিশ্বাস্য ঘটনার ভিডিওটি শেয়ার করে। এখন সে ভিডিও ছড়িয়ে পড়েছে পৃথিবী জুড়ে। অ্যাড্রিয়ান নিজেই বলেন, এটা ছিল জীবনের সবচেয়ে বড় অবিশ্বাস্য অভিজ্ঞতা। তবে তিমি আমাদের কোনো ক্ষতি করেনি, এমনকি আমরা বেঁচে ফিরতে পেরেছি। এই চিন্তাটা সবচেয়ে আশ্চর্য। এটা কেবল অ্যাড্রিয়ানের কাহিনী নয়, এটা আমাদের প্রকৃতির এটা এটা কেবল অ্যাড্রিয়ানের কাহিনী নয়, এটা আমাদের প্রকৃতির শক্তির অদ্ভুত এক উদাহরণ। কখনো কখনো যা আমরা বুঝতে পারি না তা আমাদের কাছে সবচেয়ে রহস্যময় এবং অবিশ্বাস্য ঘটনা হয়ে ওঠে। তাহলে আপনার কি মনে হয়, কখনো কি আপনি এমন কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের, এবং এই অবিশ্বাস্য ঘটনার ভিডিওটি শেয়ার করুন। আরও আরও এরকম রোমাঞ্চকর ঘটনা জানতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।